আজকের আমার আলোচ্য বিষয় allergic Asthma. ঋতু পরিবর্তনজনিত কারণে ধুলো, বালি, রং, বার্নিশ সহ অ্যালার্জিক উপাদানের সংস্পর্শে অনেকেরই হাঁচি, কাশি, শ্বাসকষ্ট তথা স্কিন রোগ দেখা দেয়। এই ধরনের শ্বাসকষ্টজনিত রোগকে বলা হয় মেডিকেল সায়েন্স অনুযায়ী allergic Asthma. দেখুন, এর একটি খুব সরল আকুপ্রেশার কালার থেরাপির চিকিৎসা রয়েছে। লিভার 1, এখানে বলা আছে ভুরা রং অর্থাৎ brown colour, liver 4 brown colour, P5 brown colour. দেখুন কি করে এটা অ্যাপ্লাই করবেন, খুব সরল পদ্ধতি। এই হচ্ছে আমাদের লিভার 1 পয়েন্টে আপনি খয়েরি রং লাগান, লিভার 4 খয়েরি রং আর P5-এ খয়েরি রং, উভয় হাতে লাগিয়ে 4 ঘন্টা রাখুন প্রতিদিন। দিনের বেলা করবেন, রাতে কালার থেরাপি কম কাজ করে। তো দেখবেন আপনি ধীরে ধীরে এই কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে ভালো হয়ে যাচ্ছে। নমস্কার।